কট কাপড়ের অনেক সুন্দর।
এই যে দেখেন, এটা হবে কট কাপড়ের ভিতরে প্যাডিং জ্যাকেট, খুব সুন্দর একটি জ্যাকেট। যারা সলিডের ভিতরে চাচ্ছেন আর কি, আপনারা কিন্তু এই জ্যাকেটটা দেখতে পারেন।
হুম হ্যাঁ,
ভাইয়া জিপারটা খুলেন, জিপারটা খুললে কিন্তু দেখতে পারবেন ভিতরে আস্তর করা আছে, খুব সুন্দর একটি জ্যাকেট, মাত্র ছয়শো টাকা।
এই যে দেখেন আস্তর আছে নিচে, এই যে অনেক সুন্দর আস্তর আছে, সাইজ টাকা। আর ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাইয়া কিছু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ভালো মানের জ্যাকেটের কালেকশন দেখান, যেটা হচ্ছে প্যাডিং জ্যাকেটের ভিতরে। ঢাকায় কিন্তু অনেক শীত পড়েছে, উত্তরবঙ্গে অনেক শীত পড়েছে। তো আমি যে জ্যাকেটটা পরে আছি এই জ্যাকেটগুলো তারা সেল করতেছে বারোশো টাকা, বাট আজকে কিন্তু দিয়ে দিব অনলি মাত্র ছয়শো টাকায়। বুঝতেছেন ভাইয়া কত সুন্দর দেখেন, এপাশে কিন্তু স্ন্যাপ বাটন আছে, এপাশে প্যাডিং আছে, আর উপরে কিন্তু একটা মানে গ্যাবার্ডিন কাপড় দিয়ে মূলত এই ডিজাইনটা করা হয়েছে। তাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, তার জন্য কিন্তু এত কম দামে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো আজকে চলে আসলাম হচ্ছে সাদিয়া গার্মেন্টসে, আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের শাহাবুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন স্বপ্নিল ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনারা যে ছয়শো টাকা করে জ্যাকেটগুলো দিচ্ছেন, আসলে দিবেন নাকি এমনিতে ভিডিওটা প্রমোশন করার জন্য দিচ্ছেন আর কি?
না, ছয়শো করে আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, পাইকারি রেটে দিয়ে দিচ্ছি একবার।
মানে রিটেল কাস্টমাররাই ছয়শো টাকা করে কিনতে পারবে এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার পাইকারি রেটে দিয়ে দিচ্ছি,
আচ্ছা, কেউ যদি চায় ভাইয়া সরাসরি এসে দেখে, মানে আপনাদের ফ্যাক্টরি থেকে কিনবে, কিনতে পারবে?
সমস্যা নাই, আইসা কিনতেও পারবে, আবার কি আগামীতে নিলেও অর্ডার দিতে পারবে। আমাদের খালি এই আইটেমই না, আমরা সব আইটেমই করে থাকি, পাঞ্জাবি কন, শার্ট কন, সব আইটেমই আছে।
বুঝতে পেরেছি। তো আমরা কিন্তু সামারের ভিতরে পাঞ্জাবিও সেল করব, দেন হচ্ছে শার্টের কালেকশনগুলো সেল করব, উনি আমাকে যেটা বলছে আর কি।
হ্যাঁ,
তো যারা এখানে আসতে চায় লোকেশনটা বলে দিবেন আর কি।
কামরা ঢাকা কামরাঙ্গীরচর লোয়ার ব্রিজ পুলিশ ফাঁড়ি, এখানে এসে ফোন দিলে হবে, আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিলে পরেই সরাসরি আমরা কারখানা নিয়ে আসবো, কারণ পাঁচতলা আমাদের অফিসটা, নিচে বিশ্রা পাবেন না।
ওকে, বুঝতে পেরেছি। তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন, এবং যারা ব্যবসা করতে চান আপনারা পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। সো গাইস, আর কথা বাড়াচ্ছি না, চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। তবে আমরা ফার্স্ট অফ অল শুরু করি হ্যাঁ এই জ্যাকেটটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে হ্যাঁ,
তো যেটা হবে ব্ল্যাকের ভিতরে ফুল প্যাডিং, যারা সলিডের ভিতরে চাচ্ছেন আর কি, আপনারা কিন্তু এই জ্যাকেটটা দেখতে পারেন। ভাইয়া জিপারটা খুলেন, জিপারটা খুললে কিন্তু দেখতে পারবেন ভিতরে আস্তর করা আছে, খুব সুন্দর একটি জ্যাকেট।
এই যে দেখেন আস্তর আছে নিচে, এই যে অনেক সুন্দর আস্তর আছে, সাইজ
এর ভিতরে চাচ্ছেন আর কি, আপনারা কিন্তু এই জ্যাকেটটা দেখতে পারেন। ভাইয়া জিপারটা খুলেন, জিপারটা খুললে কিন্তু দেখতে পারবেন ভিতরে আস্তর করা আছে, খুব সুন্দর একটি জ্যাকেট।
এই যে দেখেন আস্তর আছে নিচে, এই যে অনেক সুন্দর আস্তর আছে, সাইজ লেভেল দেওয়া আছে সাদিয়া গার্মেন্টসের।
জি, সাইজ লেভেল দেওয়া আছে মিডিয়াম, লার্জ, এক্সেল, তিনটা করে সাইজ হবে।
হুম,
আর নিচে কিন্তু রিপ দেওয়া আছে, রিপগুলা কিন্তু দেখেন কন্ট্রাস্ট করা আছে, ম্যাচিং করা আর কি।
পকেট হচ্ছে এইভাবে। হ্যাঁ,
তো এই জ্যাকেটটা প্রাইস কত ভাইয়া রাখতেছেন? ছয়শো টাকা, একদম ছয়শো টাকা।
ছয়শো টাকা, মাত্র ছয়শো রাখতেছে। হ্যাঁ, ছয়শো রাখতেছে।
হোলসেলের ক্ষেত্রে কি দামটা কমবে?
হোলসেলের ক্ষেত্রে দাম কমবে কিছুটা, সমস্যা নাই ইনশাল্লাহ।
ওকে, বুঝতে পেরেছি।
আর সীমিত কিছু মাল আছে, এই যে কট কাপড়ের, এটা এই যে এই যে দেখেন, এই যে কট কাপড়ের অনেক সুন্দর।
তো এই জ্যাকেটটা দেখেন ভাইয়া, উপর থেকে দেখেন আগে স্যাম্পলটা দেখি। এই যে দেখেন, এটা হবে কট কাপড়ের ভিতরে প্যাডিং জ্যাকেট, খুব সুন্দর একটি জ্যাকেট।
হুম,
বিশেষ করে আমার কাছে কিন্তু ডিজাইনটা অনেক ভালো লেগেছে। নিচে রিপ করা আছে, হ্যাঁ সবগুলা স্ন্যাপ বাটনের ভিতরে হবে, ভিতরে আস্তর করা আছে।
প্রত্যেকটা স্ল্যাব বাটন, আর এই যে আস্তরটা, হ্যাঁ মাত্র ছয়শো টাকা, একই প্রাইস, মানে একবার অফার অফার দিতেছি।
আর এটা হবে মাত্র ছয়শো। আর সাইজ হবে কি কি জ্যাকেটগুলোর ভাইয়া?
M L X L, M L X L.
Medium, large, X L.
হ্যাঁ,
ভাই আপনাদের কি নিজস্ব ফ্যাক্টরি আছে নাকি?
আমাদের নিজস্ব কারখানা, একবার নিজস্ব কারখানা।
নিজস্ব কারখানা আছে, হ্যাঁ সেটাই আর কি।
আপনি তো কারখানা মেশিন দেখলেন নি। হ্যাঁ, নিজস্ব কারখানা, এই যে দেখেন
ভাইয়াদের কিন্তু নিজস্ব কারখানা আছে, যার জন্য কিন্তু এত কম দামে আপনারা এই ধরনের জ্যাকেটগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা দিয়ে।
এটি।
এটা হচ্ছে তাদের ওয়্যার হাউস। হ্যাঁ, এখানে কিন্তু প্রচুর পরিমাণে যে নতুন নতুন প্রোডাক্টগুলো আসে, এগুলা স্টক করে রাখে।
আর যে রেটে দিয়ে যাচ্ছি এই রেটে পাবেও না স্বপ্নিল ভাই, এই রেটে পাইবো না জীবনও, কারণ এটি হলো আপনার দোকান থেকে পনেরোশো ষোলোশোর নিচে এটি কিনতেই পারতো না।
হ্যাঁ বুঝতে পেরেছি। উপর থেকে ধরেন তো, এগুলো তো ভাই ভারী, মানে ভারী কাপড়ের ভিতরে হবে নাকি?
ওভার ওভার প্রাইসে দিচ্ছি দেখেন। হ্যাঁ অনেক ভারী কাপড়, আর সব হলো দেখেন না কাপড়টা কিরকম মোটা, অনেক।
শরীরটা অনেক গরম লাগবে পরলে। হ্যাঁ সেটাই, মানে অনেকে তো বুঝবে না, তার জন্য বলে দিলাম।
হ্যাঁ অনেক ভালো ভারী কাপড়।
ইনশাল্লাহ ছয়শো টাকা অনুযায়ী কিন্তু মানে একটা শার্টের দামে ভালো মানের জ্যাকেট পেয়ে যাচ্ছেন, এতটুকু বলতে পারি আর কি।
হ্যাঁ হ্যাঁ ছয়শো টাকার মধ্যে ওভার প্রাইস।
তাও হচ্ছে রিটেল প্রাইসে।
এই যে একটা দেখেন, এই যে অনেক সুন্দর একটা কালার,
ওয়াও, এই জ্যাকেটটা সুন্দর, উপর থেকে ধরেন। আমার কাছে কিন্তু এই জ্যাকেটের কালারটা অনেক ভালো লেগেছে। দেখেন এটার এই পাশে কিন্তু ডিজাইন করা আছে, সুইং করা আছে, পকেট আছে।
তিনটে সাইজ। হ্যাঁ এটি সিলের, এটি সিলের ফিনিশিং অনেক সুন্দর।
এটা হচ্ছে শো অফ পকেট না, এখানে কিন্তু আপনারা চাইলে আপনাদের মূল্যবান জিনিসপত্র রাখতে পারবেন। আর স্লিভের ভিতরে কিন্তু দেখেন বাটন পর্যন্ত দেওয়া আছে। জ্যাকেটগুলো পরলে কিন্তু লুকটা চেঞ্জ হয়ে যাবে। আর রেটটাও সাধ্যের মধ্যে আছে।
আর প্রত্যেকটা স্ল্যাব বাটন, আপনার বাটনে কোনো ঝামেলা নাই।
হ্যাঁ সবগুলা স্ন্যাপ বাটনের ভিতরে, যেভাবে মন চায় সেভাবে ইউজ করতে পারবেন।
এই দেখেন বাটন টানবেন তাও কোনো ঝামেলা নাই, যেভাবে টানবেন। হ্যাঁ কারণ আমাদের নিজস্ব মেশিন লাগে না।
আর রেটটা একদম পানির দামে পেয়ে যাচ্ছে অনলি মাত্র ছয়শো টাকা,
ছয়শো টাকা। আর ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আচ্ছা সাদা জ্যাকেটটা উপর থেকে ধরেন দেখি। আমি যে এই জ্যাকেটটা পরেছিলাম সেটাই হচ্ছে এই জ্যাকেটটা।
এই যে,
দেখেন যারা হোয়াইট লাভার আছেন, আশা করি এই জ্যাকেটটা কিন্তু যখন দেখবেন, যখন পরবেন তখন ভালো লাগতে বাধ্য হবেন। হ্যাঁ হ্যাঁ জ্যাকেটগুলো মোটা আছে, এতটুকু বলতে পারি।
আর জ্যাকেট অনেক মোটা মোটা। হ্যাঁ গ্যারান্টি, আমরা সম্পূর্ণ গ্যারান্টি সহ মাল বেশি, নিজস্ব গার্মেন্টসের।
জ্যাকেটগুলো প্রচুর হেভি কোয়ালিটির ভিতরে। তারপরে এই জ্যাকেটটাও দেখতে পারেন, এই যে দেখেন জ্যাকেটটা খুব সুন্দর।
এই যে অ্যাশ কালার অনেক সুন্দর,
এই পাশে কিন্তু সোয়েট বেলভেট দেওয়া আছে কলারের ভিতরে, ভেলভেট কাপড়ের ভিতরে।
ভেলভেট কাপড়। হ্যাঁ অনেক সুন্দর কাপড়ের মধ্যে।
আর কালারটা হচ্ছে ম্যানলি একটি কালার, অ্যাশ কালার, ব্ল্যাকের সাথে অ্যাশ কম্বিনেশন।
হ্যাঁ আর যে রেট দিতেছি এই রেট আমার মনে হয় না কোনো গার্মেন্টসও দিতে পারবে, কারণ অফার প্রাইস দিতেছে বর্তমানে।
হ্যাঁ সেটাই, তারা কিন্তু একেবারে অফার প্রাইসে এই ধরনের জ্যাকেটগুলো দিয়ে দিচ্ছে আপনাদেরকে অনলি মাত্র ছয়শো টাকায়।
আমরা পাইকারি বেচি সাতশো আটশো করে।
মানে পাইকারি দামে আমরা খুচরা কাস্টমাররা পেয়ে যাচ্ছি নাকি মাত্র ছয়শো টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ ছয়শো করে দিতেছি।
তো দর্শক আমরা কিন্তু চেষ্টা করেছি এখানে যে কালেকশনগুলো আছে দেখানোর জন্য।
হ্যাঁ ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ডেলিভারি চার্জটা আপনারা দিয়ে দিবেন, তাহলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন।
তারপরে উপর দিয়ে আছে আপনি। হ্যাঁ একটু ঘুরে দেখেন স্বপ্নিল ভাই, পাঞ্জাবি টাঞ্জাবি সবই আছে আমাদের।
হ্যাঁ পাঞ্জাবিও কিন্তু তাদের আছে, পাঞ্জাবি স্টকটা তাদের কয়েকদিন পরে নামবে আর কি, ঈদের ভিতরে ইনশাল্লাহ আমরা পাঞ্জাবি পেয়ে যাব।
আবার এই যে সামনে আগামীতে শার্ট আসবে, শার্টও নামবে। এই যে শার্ট বোর্ড বাস।
হ্যাঁ জুব্বা নামতেছে ভাইয়াদের, সবকিছুই নামবে ইনশাল্লাহ। আপনারা চলে আসবেন তাদের সাদিয়া গার্মেন্টসে, তাহলে কিন্তু সরাসরি দেখে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন আর কি। তো ভাই এদিকে চলে আসেন, আমাদেরকে লোকেশনটা আরেকবার বলে তারপরে আমরা ভিডিওটা শেষ করে দিই।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর লোয়ার ব্রিজ পুলিশ ফাঁড়ি মেইন রোড।
আচ্ছা
এখানে এসে ফোন দিলে পারেই আমরা ইনশাল্লাহ আপনাদের কারখানা নিয়ে আসবো সরাসরি।
এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, সবগুলো দেখানো সম্ভব না। আর হ্যাঁ তাদের কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, নাম হচ্ছে সাদিয়া গার্মেন্টস নামে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাদের পাশে থাকবেন, তাহলে কিন্তু ভবিষ্যতে তারা আরো বড় ব্লগার হতে পারবে। ওকে, তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।